স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। এবার জানাবো খবরের বিস্তারিত। বিচারিক আদালতে তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা নেই, ফলে তার দেশে আসতে আর কোনো বাধা নেই, এমনটা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আইনজীবী। আজ সাংবাদিকদের কাছে একথা জানান তিনি। এর আগে আজ বসুন্ধরা গ্রুপের পরিচালক সাব্বির হত্যা মামলার আসামি সাফিয়াত সোবাহান সানভীরকে দায়মুক্তি দেওয়ার জন্য ২১ কোটি টাকা ঘুষ নেওয়ার মামলায় তারেক রহমান সহ ৮ আসামিকে খালাস দেওয়া হয়। এই রায়ের পর আইনজীবী জানান, এর ফলে তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা বিচারাধীন নেই। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের সাথে বৈঠক শেষে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে কথা বলছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। সরাসরি যুক্ত হচ্ছে সেখানে।
কিন্তু যেখানে ঐক্যমত হবে সেই বিষয়গুলো আমরা সমাধান করতে পারবো ইমিডিয়েটলি। আর যেখানে ঐক্যমত হবে না সেটা আগামী দিনে নির্বাচনে প্রত্যেকটি দল তাদের ম্যান্ডেট নিয়ে, তাদের ম্যানিফেস্টো নিয়ে, তাদের ভাবনা নিয়ে জনগণের কাছে যাবে এবং জনগণের ভোটের পরিপ্রেক্ষিতে যে সংসদ হবে, জনগণ যে ম্যান্ডেট দেবে সেই সংসদ সেই সংস্কারগুলো বাস্তবায়ন করবে, সিদ্ধান্ত নেবে।
দ্রুত নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে স্পেসিফিক অ্যাম্বাসেডর সাহেব কোনো কিছু বলেছেন?
না না, এটাই তো ডিসেম্বর সম্বন্ধে এখন তো সবাই ধরে নিয়েছে ডিসেম্বরের পরে যাওয়ার কোনো সুযোগ নেই আসলে। অলরেডি অনেকের মধ্যে ডিসেম্বর অনেক দেরিতে, কিন্তু তারপরও ডিসেম্বর কাট অফ টাইম হিসাবে সবাই ধরে নিয়েছে এবং সবাই ধারণা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে আমরা সঠিক পথে থাকবো। গণতান্ত্রিক অর্ডারটা ফিরিয়ে আনা খুবই গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেখানে জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য আমরা 15-16 বছর যুদ্ধ করেছি, সেটা ফিরিয়ে দেওয়ার একমাত্র পথ হচ্ছে, বাহক হচ্ছে নির্বাচন, এবং তার মাধ্যমে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরে আসবে যেটা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। সেটাই তো আমাদের প্রত্যাশা ছিল। তো সেই প্রত্যাশা পূরণে যত তাড়াতাড়ি সম্ভব latest December cut off time হিসাবে ধরে নেওয়া হয়েছে। Thank you.
ইউরোপীয় ইউনিয়ন কোনো মতামত দিয়েছে কিনা? ইউরোপীয় ইউনিয়ন
না, এই তো আলোচনা হয়েছে আর কি এগুলো। আমি তো হ্যাঁ, সবাই তো নির্বাচন চাই এবং সবাই তো একটা নির্বাচিত সরকারের সাথে কাজ করা, ওদের জন্য, সকলের জন্য সুযোগ সুবিধা হচ্ছে একটা নির্বাচিত সরকারের সাথে কাজ করা। এটা তো আর বলার অপেক্ষা রাখে না।
লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সঙ্গে বৈঠক দিয়ে আজ শুরু হবে রাজনৈতিক দলের সাথে জাতীয় ঐকমত্য কমিশনের ধারাবাহিক আলোচনা। বিকেল ৩টায় জাতীয় সংসদের এলডি হলে হবে প্রথম বৈঠক। পর্যায়ক্রমে অন্যান্য দলগুলোর সঙ্গেও আলোচনার সময়সূচি ঘোষণা করা হবে। গেল মঙ্গলবার জাতীয় ঐকমত্য কমিশন বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় ঐকমত্য কমিশন গঠিত হয়েছে। গত ১৫ই ফেব্রুয়ারি ওই কমিশনের কার্যক্রম শুরু হয়। সংবিধান, জনপ্রশাসন, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ ও দুর্নীতি দমন কমিশন সংস্কার নিয়ে যে প্রতিবেদন দেয় ১৩ই মার্চের মধ্যে তার ওপর মতামত চাওয়া হয় রাজনৈতিক দলগুলোর কাছে। ৩৮টির মধ্যে এ পর্যন্ত মতামত দিয়েছে ১৫টি রাজনৈতিক দল।
জাতীয় ঐকমত্য কমিশনের কাছে সংস্কার প্রস্তাব জমা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সকালে জাতীয় সংসদ ভবনে ঐকমত্য কমিশনের কার্যালয়ে জামায়াতে ইসলামীর পক্ষে এই সংস্কার প্রস্তাব জমা দেন দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে প্রতিনিধি দল। প্রস্তাব গ্রহণ করেন কমিশনের সহ-সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। বিএনপি শিগগিরই তাদের প্রস্তাব জমা দেবে বলে আশা করেন ডক্টর রিয়াজ।
যারা মনে করেন যে এরকম কাঠামো অব্যাহত রাখা দরকার, বিশেষ করে যারা পরাজিত শক্তি তারা এটা মনে করেন, তাহলে আপনাদের দায়িত্ব হচ্ছে, আপনাদের কাছে আমার অনুরোধ হচ্ছে আপনারা এই বিষয়গুলোকে নজরে রাখুন, জনগণকে, নাগরিকদের অন্তর্ভুক্ত করুন আলোচনায় এবং তাদের মতামত তুলে ধরুন।
যে কোনো দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে কথা বলেন মুখপাত্র ট্যামি ব্রুস। সম্প্রতি মার্কিন গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গ্যাবার্ডের Bangladesh নিয়ে উদ্বেগ নিয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ব্রুস বলেন, বিষয়টি নিয়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের নেয়া প্রতিটি পদক্ষেপকে স্বাগত জানাই।
Any instances of violence or intolerance directed toward members of minority communities in any country and have welcomed the measures taken by Bangladesh's interim government to ensure safety and security for all in Bangladesh.
যে কোনো দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতনের ঘটনার বিপক্ষে মার্কিন যুক্তরাষ্ট্র। এ বিষয়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের নেওয়া প্রতিটি পদক্ষেপকে স্বাগত জানাই। আমরা আশা করি এ প্রক্রিয়া চলমান থাকবে।
That's what we're watching, that's what we expect, and that will be what continues.
গুরুতর অসদাচরণের প্রমাণ পেয়ে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি খিজির হায়াতকে অপসারণ করা হয়েছে। রাষ্ট্রপতি তাকে অপসারণ করেন। দায়িত্ব ঠিকভাবে পালন করতে অক্ষম বা গুরুতর অসদাচরণ করেছেন। কাউন্সিল তদন্ত শেষে রাষ্ট্রপতির কাছে এমন প্রতিবেদন দিলেই সংবিধান অনুসারে বিচারপতিকে অপসারণ করা যায়। বুধবার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি খিজির হায়াতকে তার পদ থেকে 18 মার্চ অপসারণ করা হয়েছে। 2018 সালের 31শে মে হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ পান তিনি। ঈদের খুব বেশি দিন বাকি নেই। প্রিয়জনের জন্য পছন্দের কেনাকাটায় যে যার সাধ্য অনুযায়ী ছুটে চলেছেন রাজধানীর শপিং মল থেকে ফুটপাতের দোকানগুলোতে। তুলনামূলক কম দামে পছন্দের পোশাক, জুতা, প্রসাধনী সহ অন্যান্য পণ্য কিনতে ফুটপাত ও খোলা জায়গায় বসানো অস্থায়ী দোকানগুলোতে ভিড় করছেন নিম্ন আয়ের মানুষ।
নিম্ন আয়ের মানুষের ঈদ কেনাকাটায় স্বস্তির জায়গা ফুটপাতের দোকানগুলো। কাঠের চৌকিতে পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, বাচ্চাদের জামাসহ নানা ধরনের জিনিসের পসরা নিয়ে বসেছেন ব্যবসায়ীরা।
রাজধানীর Gulistan, Farmgate, Kalabagan, New Market, Science Lab ও গ্রিন রোডের ফুটপাতে বিক্রেতাদের হাঁকডাক ও ক্রেতা বিক্রেতার দরদামে চলছে ঈদের কেনাকাটা। পছন্দের পোশাক কিনতে পেরে উচ্ছ্বসিত সবাই।
মধ্যবিত্তদের জন্য ফুটপাতে মার্কেট করা অনেক সাশ্রয়ী হয়।
গরিবের আবার ঈদের শপিং হয়, নর্মালে যা বাজেট তাতে তো হয় না।
এখানে দামটা রিজনেবল প্রায়, অনেক শপিং মল থেকে অনেক হালকা দামে পাওয়া যায়।
ফুটপাতে একটা জিনিস 200-300 টাকা করে কম পাই, তো এটা একটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য খুবই বড় একটা জিনিস।
দোকান এবং ফুটপাতে প্রায় সিমিলার প্রোডাক্টই পাওয়া যায়, কিন্তু দোকান থেকে ফুটপাতে রিজনেবল প্রাইসে পাওয়া যাওয়ার জন্য আমি এখান থেকে মূলত ক্রয় করা।
তবে গত বছরের তুলনায় এবার বেচাকেনা তুলনামূলক কম বলছেন বিক্রেতারা।
আমাদের দোকান ভরা মাল আছে, মনে করেন কাস্টমার নাই। 500, 600, 700, হ্যাঁ, সর্বনিম্ন 300 টাকা দামের কেনা আছে।
গত বছরে এরকম প্রথম বেচা বিক্রি হওয়া ভালো হয়েছে, আশা তো রাখি ভালো ইনশাল্লাহ, আল্লাহর কাছে বাকিটা বলতে পারেন।
Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
খুলনার ইফতার বাজারে বৈচিত্র্য নজর কাড়ছে সবার, আর ভিন্ন স্বাদের খাবারের সন্ধানে ভিড় করছেন সাধারণ মানুষ। হোটেলে, ফুটপাতে বাহারি ইফতারের সঙ্গে থাকছে দেশি বিদেশি ফলের সমাহার।
ইফতারে অনেকেরই পছন্দ মুখরোচক খাবার, তাই স্বাদের বৈচিত্র্য আনতে খুলনায় অভিজাত রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন স্থানে ইফতারের আয়োজন নিয়ে বসেছেন বিক্রেতারা। এবার খুলনার ইফতার বাজারে হালিমের কদর সবার উপরে। বিশেষ করে খুলনা সাউথ সেন্ট্রাল রোডের নানা হালিম কিনতে দূর দূরান্ত থেকে ক্রেতারা আসছেন।
আমি 92 থেকে শুরু করেছি ব্যবসা, তখনও সলিড গোশ দিয়ে বানাতাম, এখনও সলিড গোশ দিয়ে, তেল ঘিও ভালো, মশলা সব নিজে তৈরি করি।
হালিমের প্রয়োজনেই বেশি একটা ভিড় হয় এখানে।
পছন্দের খাবার কিনতে পরিবারের সদস্যদের নিয়ে আসেন অনেকে।
অ্যারাবিক খাবার খুঁজছিলাম, অ্যারাবিক খাবারগুলো ইফতারে আসলে খুবই ভালো হয়।
এক্সট্রা যে ছোট ভাগ্নি আছে তার জন্য ওই চিকেন শর্মা নিতে আসছি।
নতুন ধরনের খাবারের স্বাদ পেতে বাইরের দোকান থেকে কিনছেন বাহারি ইফতারি।
এবছর আপনার পাটিসাপটা পিঠা আছে, ফিন্নি আছে, মাঠা আছে, চিকেন ফ্রাই, চিকেন সাসলিক, কোয়েল পাখির ডিমের চপ।
প্রতি বছরের নেই এবারও হয়েছে মাটন রোস্টেড মাটন লেগ, খুবই মজা।
ডিবিসির সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।